হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে দেখাবো শুধুমাত্র পাউরুটি দিয়ে একটা অসাধারণ রেসিপি। তো এই রেসিপিটা আমি কিভাবে বানালাম তোমরা দেখো, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর যে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। দেখো এখানে আমি নিয়েছি পাউরুটি। এরপর আমি এই পাউরুটিটার সাইডগুলো কেটে বাদ দিয়ে দেবো। তো দেখো একটা নিলাম, এরপর এই চারদিকের যে কালো কালো অংশটা থাকে এটা কিন্তু চারদিকটাই কেটে বাদ দিয়ে দেবো সামান্য করে। আর তোমরা এই সাইডগুলো কিন্তু ফেলে না দিয়ে এটাকে শুধুমাত্র কড়াইতে একটু ফ্রাই করে তেল না দিয়ে তোমরা এটাকে ব্রেড ক্রাম হিসেবে গুঁড়ো করে ব্যবহার করতে পারো, এটা কিন্তু খুব ভালো হয়। তো দেখো আমি কেটে নিয়েছি, ঠিক এইভাবে সবগুলো কেটে নেব। তো দেখো বন্ধুরা সবগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, সাইডগুলো বাদ দিয়ে দিয়েছি। এরপর দেখো এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি এইভাবে ছোট ছোট কেটে। এরপর দেখো আলুটা আমি গ্রেট করে নিচ্ছি। এই দেখো গ্রেট হচ্ছে। এটা কিন্তু গ্রেট করে নেওয়ার পর আমি মেখে নিয়েছি যাতে দানা দানা না থাকে ওই জন্য। এরপর এর মধ্যে অ্যাড করলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু ছোট ছোট করেই কেটেছি আমি। এখানে দিলাম লঙ্কার কুচি, যারা বেশি লঙ্কা খাও তারা কিন্তু লঙ্কা কুচিটা বেশি দেবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব জিরে গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, সামান্য গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এরপর এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এইভাবে আমি মেখে নেব। তো দেখো বন্ধুরা মাখা হয়ে গেছে, এখানে পুরটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি বাকি কাজগুলো করছি। দেখো এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে এরকমও। তো দেখো বন্ধুরা এরপর পাউরুটির যেটা আমি কেটেছিলাম সেটা কিন্তু সাইডগুলো যেগুলো বাদ দিয়ে কেটেছিলাম সেটা কিন্তু আমি বেলে নিচ্ছি। বেলে নিলে কিন্তু সুবিধে হবে। বেলে নেবো এভাবে সবগুলো। এরপর দেখো যে আলুটা আমি মেখেছিলাম সেইভাবে করে নিতে হবে, ঠিক এইভাবে এইরকম আমি কাটলেটের মতো গড়ে নেব। তো দেখো এরপর ব্রেডটা একটা নিলাম, এর মধ্যে দিলাম, সাইডটা একটু জল দিয়ে দিতে হবে। এরপর এটাকে মুড়ে দিতে হবে। যদি না বেলা হতো তাহলে কিন্তু এটা এত সুন্দর হতো না। তো দেখো এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতে ঠিক এইরকম হয়েছে। এরপর দেখো এখানে আমি নিয়েছি বেসন, বেসনের মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। এটা পরে এটাকে আমি মেখে নেব জল দিয়ে।
তো এরপর এটাকে একটুখানি জল দিয়ে দিয়ে এটার একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। এরপর ব্রেডটা নিয়ে এর মধ্যে ডুবিয়ে এটাকে আমি তেলে ভেজে নেব। তো দেখো এরপর আমি তেলের মধ্যে দিয়ে দেব। আরও একটা দিয়ে দেব। তো এটাকে আমি ভেজে নেব লো ফ্লেমে। তো দেখো লাল লাল হয়ে এসছে। এরপর এটাকে তুলে নিচ্ছি। এইভাবে আমি একটা একটা করে সবগুলোকে তুলে নেব। এরপর বাকি যেগুলো আছে বন্ধুরা সেগুলো কিন্তু আমি ভেজে নেব। দেখো দিয়ে দিলাম আরও একটা। এরপর আমি যে আরও একটা আছে ওটাও দিয়ে দেব। তো কিছুক্ষণ অপেক্ষা করব ভাজার জন্য। তো দেখো বন্ধুরা এটা ভাজা চলছে, এইভাবে আমি তৈরি করে নেব। তো দেখো তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি। শুধুমাত্র ব্রেড দিয়ে কত সুন্দর একটা রেসিপি বানিয়ে নিলাম। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে নিজে খেও আর সকলকে খাইও। এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। আর কিন্তু সকালের নাস্তা এটা দিয়ে খুবই ভালো হবে। একবার অবশ্যই ট্রাই করে আমাকে জানিও যে কেমন হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর নতুন বন্ধুদের বলবো প্লিজ একটু সাপোর্ট করো তোমরা। দেখা হবে পরের ভিডিওতে।